হ্যালো হাই কি অবস্থা এই তো কি এখানে কোনো টার্গেট আছে না কোনো টার্গেট নাই বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছো ব্রেকআপ হয়ে গেছে বয়ফ্রেন্ডই নাই আবার ব্রেকআপ তো জানোই যখন জিজ্ঞেস করতেছো কেন না একটু বাজায় দেখলাম নতুন কি হইছে কিনা আচ্ছা আর কতক্ষণ থাকবে এখানে তুমি যতক্ষণ আছো তার মানে তুমি আমার জন্য ওয়েট করতেছো হ্যাঁ করতেই পারি হুম বাট তুমি জানলা কেমনে আমি এখানে আসবো আমি সবই জানি জেগা ভাল লাগত তো সামৰণি চল এতদিন ধরে একসাথে কাজ করছি তোমার সম্পর্কে কিছুই জানি না আমার সম্পর্কে বেসিক্যালি তেমন কিছু জানার নেই আমি রকি দ্যাটস ইট ফ্যামিলি সম্পর্কে কিছু বলো হোয়াট হোয়াট ইউ মিন বাই ফ্যামিলি ফ্যামিলি মানে বাবা মা রিলেটিভস কিছুই নাই বাবা মা আমার কেউ নাই কেউই নাই লোক স্টোরিটা খুবই শর্ট আমাকে ছোটবেলায় ডাস্টবিনের পাশে পাওয়া যায় আর তারপর রিকি ভাইয়ের কাছেই বড় হই ডাস্টবিন মানে এখন দেখো যারা আমাকে ফেলে গেছে তারা আমার বাবা মা নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আই ডোন্ট इवन आई डोंট কেয়ার বাই দ্য ওয়ে হোয়EVER বাট তোমা'র স্টোরি বল আওয়ার স্টোরি আর কি सेम তোমার মতোই ছোটবেলায় মামা রাজা তারপর বাবার একটা বিয়ে কর আমাকে রেখে যায় অনাথ আশ্রমে তারপর আর কি আশ্রমের এক চাচি আমাকে সেল করে দেয় এই তো তারপর থেকে তোমাদের সাথে কাজ করছি এটাই আমার লাইফ স্টোরি বাট ব্রো ইচ্ছাটা তেমন জমলো না আরেকটু ইমোশন ঢালতে পারো স্টোরিটা আমার লেভেল আসেনি এখন আমার স্টোরি যা আমি তোমাকে সেটাই বলছি পার্টি কিছু অলরাইট রিকি ভাই আমাকে আমি টার্গেট ফাইন রিকি ভাই যে তো বলছে কাজটা তো করতেই হবে তোমাকে আমি আগে বলছিলাম আমরা পালাই যাই মিম তুমি গ্যাং এর অবস্থা দেখছো আমিও সেটাই দেখছি গ্যাং অ্যাক্টিভিটিস কিন্তু একদমই ভালো আমি টেনশনে আসি সব প্রবলেম কিন্তু আমাদের উপরে চলে আসে কেন গ্যাং অ্যাক্টিভিটিসের জন্য আমাদের কেন প্রবলেম হবে সিম্পল লিড আমরা এখন আমাদের কাছে গ্যাং এর সব ইনফরমেশন আছে আমরা যদি হুক করে আরেকটা রুপে চলে যাই দেখি ভাই শেষ তাহলে চলো আমরা পালাই যাই ওয়ে আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করতে মিনিট টাইম লাগবে তো এখন কি করব আমরা সলিউশন কি আমি নিজেও জানি কিন্তু ভালো কিছু আমিও তোমাকে আগেই বলছি আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করা ওদের দুই মিনিটের ব্যাপার আর তুমি ভালো করে জানো আমরা কখনো টার্গেট মিস করি সেটা তুমি হও আর আমি সো বেটার শুট মি এট ফার্স্ট তোমার লাস্ট উইশ কি একটা সারপ্রাইজ ও হ্যাঁ তুমি ওকে একটা সারপ্রাইজের কথা বলছিলাম পার্টিতে ইনভাইটও করছিলা সেই পার্টিতে নাকি আমাকে কি সারপ্রাইজ দিবা বাট পরে ইনভাইটেশন ক্যান্সেল করে দিছি কেন আমি যখন জানতে বললাম আমরা আর বেশিদিন এই গ্যাং এ নাই আই ডোন্ট থিং সারপ্রাইজ দেওয়ার তেমন একটা কোনো মিনিং তাই আমি পার্টি ক্যান্সেল করে সারপ্রাইজটা কি জানতে পারি এসব বাদ দাও না শুট মি তুমি আগে শুট করো লুক এই ওয়ার্ল্ডে আমার আর কেউ নাই পেরে শুট মি তুমি শুট করো আমায় আমি পারবো না শুট করতে তুমি আগে শুট করো কাম অন আই নো ইউ তুমি এরকম না তুমি অনেক স্ট্রং তুমি এর আগে কোনো টার্গেট মিস করো আই নো ইউ ক্যান ডু ইট শুট মি আমি পারবো না তুমি আগে শুট করো এই বাবা তুমি কেন পারবা না শুট মি আই সেড শুট মি আমি বললাম তুমি পারবো না তুমি শুট করো

প্লিজ আমি পারবো না কেন পারবে না তুমি আমাদের সাথে করতে কেন বিকজ আমার তোমার ফ্লার্টিং গুলো ভালো লাগে আর আমি তোমার সাথে এখন ফ্লার্টিং করতেছি না শুট মি নো নো শুট মি আই সে ইট শুট মি শুট মি তো প্লিজ আমি পারবো না শুট মি পারবো না আই সে শুট মি কাম অন শুট মি শুট মি তুমি পারবে না সরি আমি ইচ্ছে করে করি নাই আই নো আই নো আমাকে শুট করো প্লিজ আমাকে শুট করো আমি পারবো না আমি পারবো না